পরে দিয়ে এসে আমরা হারিয়ে হ্যাঁ?
লও।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কাঁচা দিয়ে একটা খ্যাস করে উঠতে যেত।
আটটু জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো।
এই দে আরে আল্লাহ, গার মধ্যে এই সেনা শোনে নামাই দিছি পানিতে, কইতে দেরি, এরা পানির মধ্যে নামতে দেরি নেই। কাঁচা তাল পারতে তোর মোহের মধ্যে পাহাতাল লই তুই নামতে আসে ঘটনা। এ বলে মনে হয় যে ভালো ফুটবল খেলে এই
কিরকম কিরকম?
আরে ঠান্ডা।
নিজের গাছের তাল ভাই, মধু মধু রসমালাই।
আসিফ ভাই কেমন আছে ভাই?
কি অবস্থা হাবিব পন্ডিত?
এই তো ভালো।
সব শহরের লোক গ্রামে।
কি অবস্থা ভাই?
আর কি অবস্থা? আমরা তো প্ল্যান করছি কিছু খাওয়া দাওয়া যায় কিনা, এই এখন তো তালের সিজন, যে পানি তলা খাওয়া যায় কিনা।
এই তো ভাই।
খাবা?
ভাই
হ্যাঁ
ভাই তোমাকে এই যে এই গাছটা ব্যাপক তাল আছে।
তাহলে লও খাই, তাহলে লও খাই।
লো লো
এই তুই খাবি? হ্যাঁ হ্যাঁ, এই এদিকে এই, এই তুই গাছ উঠতে পারো না?
কি ভাই?
হ্যাঁ আর গাছ উঠতে পারো? এই পাইয়ে গেছি। আয় চলো, পরে দিয়ে এসে আমরা হারিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে চলো আইয়ো।
লো মিয়া, আজকে খামো তাল খামো।
খাওয়া হইবে, খাওয়া হইবে, খাওয়া হইবে। গাছটার দিকে দেখছো, এটা তো তেমন তালই নাই।
এটা আছে এক পিস ভাই, এক পিস বসাই দে, আর লোক আছে ব্যাপক লোক আছে
আরে তো হইবে না, লোকের অভাব আছে, আমরা খাইলে লোকের অভাব হয় না।
সামনের গাছটা আছে মনে হয়, লো।
তিনজনে সাতজন লোক আছে ভাই।
হ্যাঁ এই আরো তো গাছ আছে, গাছ তো আমাকে আরোই আছে, আরো আছে।
ওই জায়গাটা গাছ আছে ভাই, ওই জায়গায় দেওয়া তো কয়েকদিন আছে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ছোটবেলার কবিতাটাও কিন্তু মনে পড়ে গেছে এই গাছের কথা দেখে। এবারটা কাঁচা দিয়ে একটা খ্যাস করে উঠতে যেত, দুবদা পুটতে যেত, দুবদা পুটতে যা। গরমের আরাম, এই তাল না খাওয়া পর্যন্ত মাথা তো ঠিক হইবে না। আর দুরন্ত সাহসী ছাড়া কিন্তু এই সমস্ত গাছ উঠবে না। অন্যান্য বয়সে মই নাহল গাছ বাইলেও মুই কোনোদিন কিন্তু তাল গাছ বাই নাই, ওর কিন্তু একটা সাহস আছে, এটা কইতেই হইব। ও কিন্তু দুবদাপ করে উঠতে গেছে। পায়ের লাগে কি পাচ্ছে, দাওটা কই পাচ্ছে দেখছেন, এ বুদ্ধি এগো মাথায় ওগো হাঁটুর মধ্যে অনেক থাই, এটা বোঝা যায়। আর এই ডেগুগুলো মানে ডালগুলো কিন্তু সাবধানে সরাইতে হয়, কারণ এর মধ্যে কিন্তু বললা ভিমরুলে কিন্তু বাসা থাকতে পারে। আরে তাল গাছ আর সিজনাল খাবার, কি গরমটা না পড়ছে, এর মধ্যে যদি Ice Apple খাই আরো ভালো লাগবে। আরে সহ্যই তো আর হয় না, কি মজাদার। ও একটু সাইজ করে আর কি দেখতে আছে, 1 2 3 4 5 6, ও থোকায় থোকায় তাল দেখা যায়, দুপধাপ পড়তে আছে। এই পরে পরে থোকায় থোকায় তাল পরে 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 কমে পরে পানিতেও দুই সাইড দেওয়া পরে। যাই হোক একটু সাবধানে দাঁড়াইছি। এই দে আরে আল্লাহ, গার মধ্যে আইয়ে পড়া ধরছে, চিন্তা করা যায়, একটু ঝুঁকি নিয়ে সামনে দাঁড়াইছি। ও আর মতো হালাইতে আছে, আর আমরা তো ভালোই লাগতে আছে যে একটু পর আমাদের আসাল্লাহ আসর জমে যাইবে ভালোই। আর রাস্তার পাশ দিয়ে কিছু তাল পানির মধ্যেও পড়ছে। এই সেনা শোনে নামাই দিছি পানিতে, এই যে তালগুলো পড়ছে হ্যাঁ যে মগো ইব্রাহিম আছে, আমার ছোট ভাই আছে, এরা পানিতে নামিয়া বর্ষাকালে যেরকম লাভ হয় সবসময় লাভ হয়। পানিতে নামতে কইছি, কইতে দেরি, এরা পানির মধ্যে নামতে দেরি নেই কি আর কয়টা ট্রাই লইতি। যাই হোক মুই একটু বাড়ির দিকে একটু নিয়ে জমাইতে আছি, কারণ তালগুলো তো এক জায়গায় জমাইতে মানুষের দিতে হইবে, একটু খাইতে হইবে, আর তাড়াহুড়ো করে জমাইতে হইবে। আর ছিন্ন ভিন্ন হয়ে গেছে। অকি অকি তুই উঠলি কাঁচা তাল পারতে, তোর মোহের মধ্যে পাহাতাল লই তুই নামতে আসে। ঘটনাটা তো আমি বুঝলাম না, আমার তো খটকা লাগতে আছে। ঘটনা কি, গাছে কি পাহাতালও আছে? কি যে অবস্থা, আসলে আশ্চর্য হয়ে গেলাম। কইলে তো কয়েকটা পাহাতালও দরকার আনলে এই একটু কয়টা পিঠে খাইতাম। অকি তুই ফুটবল খেলো গা?
এ পোলায় মনে হয় যে ভালো ফুটবল খেলে, এই জন্য হে ফুটবল খেলে, তাহলে তালে আনতে তুমি পা দিয়ে খেলতে হয়। এই যে মগো তাল, গরমের আরামের। ব্রিটিশরা যখন বাংলাদেশে প্রথম আসে তখন এই তাল নিয়ে একটা মজার ঘটনা আছে। ওর দেশে তো আপেল ভালো হয়, ও এই জন্য করছে কি জানেন, বাংলাদেশে তো বিভিন্ন রকমের ফল আছে, ওগুলোর দেখে এক একটা এক একটা নাম দেয়। কি করে, গামের নাম দেয় ভেলভেট আপেল, তারপর বেলের নাম দেয় কি উড আপেল, তারপর আনারসের নাম দেয় পাইন আপেল, তারপর এই যে তাল, এই তালের নাম দেয় কি জানেন, একটু দেখতে একটু বরফের মতো ভিতরের অংশটা, এই জন্য নাম দেয় Ice Apple. এই হচ্ছে ব্রিটিশদের অবস্থা। চলেন আমরা আজকে একটু Ice Apple খাই দেখি আসলে কিরকম কিরকম কিরকম। এই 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 এই, আরে ঠান্ডা, খুবই মজাই মজা, না খাইলে বোঝা যায় না নিজের গাছের তাল কি যে মজার মজা, একদম ঠান্ডা ঠান্ডা, গরমের আরাম। যাই হোক দর্শক সকল, আমি ওগুলো আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত মোর লগই থাকুন। আসসালামু আলাইকুম। আর পেজে অবশ্যই লাইক দেবেন।